ওম হনুমতে নমঃ। উদ্যমেনা হি সিদ্ধ্যান্তি কার্যাণি ন মনোরথঃ নাথি সুপ্তস্য সিংহস্য প্রবিশান্তি মুখে মৃগাঃ। সাফল্য অর্জিত হয় কঠোর পরিশ্রমের মাধ্যমেই, নিছক ইচ্ছা বা কল্পনার দ্বারা নয়। যেমন একটি সিংহ আশা করে না যে সে ঘুমিয়ে থাকলে শিকার তার মুখে নিজে থেকেই প্রবেশ করবে, তাই সে শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। অর্থাৎ ভাগ্য তাদেরকেই সঙ্গ দেয় বা সমর্থন করে যারা নিজেদের অধ্যাবসায়ের প্রতি সক্রিয় থেকে প্রয়াস প্রচেষ্টা করেন। সেই কারণে জ্যোতিষশাস্ত্রে দশম ভাব হলো কর্মভাব আর নবম ভাব হলো ভাগ্য। এবং মজার বিষয় হলো এই দুটি ঘরই একে অপরের সাথে পারস্পরিক সম্পর্কযুক্ত। তবে আমরা অনেক সময় দেখি যে হাজার প্রয়াস প্রচেষ্টার করার পরেও কোনোভাবেই সফল হওয়া যায় না, আর এসব ঘটে থাকে গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপর ভিত্তি করে নির্ধারিত হয় প্রতিটি রাশির জীবনের ডেস্টিনি। জ্যোতিষশাস্ত্র মতে নির্দিষ্ট নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের গোচর, অর্থাৎ রাশি পরিবর্তন। যদি আমরা সেপ্টেম্বর মাসের গ্রহের অবস্থান ও গোচর সম্পর্কে দেখি, তবে সম্পূর্ণ সেপ্টেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে এবং গ্রহের সেনাপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে এবং চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন মীন রাশিতে, শনি মহারাজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। মাসের শুরুতেই অর্থাৎ 4 সেপ্টেম্বর গ্রহের যুবরাজ বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। 16ই সেপ্টেম্বর ভগবান সূর্যনারায়ণ সিংহ রাশি পরিবর্তন করে গোচর করবেন কন্যা রাশিতে। এরপরে 18ই সেপ্টেম্বর প্রেম ও ঐশ্বর্যের দাতা দৈত্যগুরু শুক্রাচার্য কন্যা রাশি থেকে তুলা রাশিতে গোচর করবেন। মাসের শেষে অর্থাৎ 23শে সেপ্টেম্বর গ্রহের যুবরাজ বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে গোচর করবেন কন্যা রাশিতে। এবারে যদি গ্রহ সমন্বয়ের নক্ষত্র পরিবর্তনের বিষয়ে আলোচনা করা হয়, তবে মাসের শুরুতেই অর্থাৎ 2রা সেপ্টেম্বর দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করবেন হস্তা নক্ষত্রে। 13ই সেপ্টেম্বরের পরে হস্তা নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে এবং মাসের 24 তারিখে চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে গোচর করবেন স্বাতী নক্ষত্রে। 6ই সেপ্টেম্বর গ্রহের সেনাপতি মঙ্গল প্রবেশ করবেন আদ্রা নক্ষত্রে এবং মাসের শেষে অর্থাৎ 30শে সেপ্টেম্বর মঙ্গল আদ্রা নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন পুনর্বসু নক্ষত্রে।
গ্রহের যুবরাজ বুধ এই মাসে চারবার নক্ষত্র পরিবর্তন করবেন। সর্বপ্রথম 4 সেপ্টেম্বর প্রবেশ করবেন মঘা নক্ষত্রে। এরপরে 14ই সেপ্টেম্বর মঘা নক্ষত্র থেকে প্রবেশ করবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এরপরে 21শে সেপ্টেম্বর পূর্ব ফাল্গুনী নক্ষত্র থেকে বেরিয়ে বুধ প্রবেশ করবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং মাসের শেষে অর্থাৎ 28শে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবেন হস্তা নক্ষত্রে। অন্যদিকে 13ই সেপ্টেম্বর ভগবান সূর্যনারায়ণ প্রবেশ করবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং 27শে সেপ্টেম্বর উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন হস্তা নক্ষত্রে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। যারা এই চ্যানেলে একেবারেই প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে আগামী সময়ে কোন কোন বিষয়ে অধিক সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং কোন কোন ক্ষেত্রে একটু প্রয়াস প্রচেষ্টা করলে অতি সহজেই সফলতা অর্জন করা সম্ভব সেই বিষয় সম্পর্কে ওয়াকিবহাল হতে পারেন। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে স্বজন, পরিজন ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। রামদূত হনুমানজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রী হনুমানজির চরণে এই প্রার্থনা জানাই। তো আসুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। রাশিচক্রের একাদশতম রাশি এবং বায়ুতত্ত্বের রাশি হল কুম্ভ রাশি, আর এই রাশির অধিপতি হলেন ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ। যে কারণে কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা বেশ ধৈর্যশীল ও সতর্ক প্রকৃতিরই হয়ে থাকেন। একাধিক বিষয়ের প্রতি এনাদের বেশ আগ্রহ থাকতে দেখা যায়। প্রচলিত নিয়ম ও শৃঙ্খলা ভেঙে এনারা নতুন কিছু করার প্রতিও বেশ আগ্রহী হয়ে থাকেন। আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত স্বাধীনচেতা ও পরোপকারী প্রকৃতিরই হয়ে থাকেন। পাশাপাশি এরা যথেষ্ট পরিশ্রমী প্রকৃতিরও হয়ে থাকেন।
যে কোনো প্রকার যোগাযোগমূলক কাজে এনাদের দক্ষতা অনস্বীকার্য। কম বেশি সকল বিষয় সম্পর্কেই বেশ ধারণা থাকে কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। অধিকাংশ সময়ই এরা স্বাধীন পেশার প্রতি অধিক আগ্রহী হয়ে থাকেন। এবারে যদি সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফলের বিষয়ে বিশ্লেষণ করা হয়, তবে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন, সেপ্টেম্বর মাস আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল মাসই হতে চলেছে। তবে যে কোনো কাজের প্রতি আপনাদের বেশ প্রতিশ্রুতিবদ্ধ ও সংকল্পবদ্ধ হয়েই চলতে হবে। যারা দীর্ঘ সময় ধরে নানা প্রকার স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, তাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেও দেখা যাবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে এ মাসে আপনাদের আয় বৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। তার সাথে সাথে আকস্মিক সম্পদ লাভের যোগও বর্তমান। এমনকি দীর্ঘ সময় ধরে আপনাদের যদি কোনো কাজ অমীমাংসিত অবস্থায় পড়ে থেকে থাকে, তবে সেই সমস্ত কাজগুলি এই মাসে সম্পন্ন বা চলমান হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। এক কথায় জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভাগ্যের সমর্থন আপনারা এই মাসে পাবেন এবং সাফল্যও অর্জন করতে পারবেন। পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসে আপনারা বেশ ইতিবাচক ও প্রত্যাশিত ফলাফলই পাবেন। তার সাথে সাথে যারা চাকরিতে ট্রান্সফারের জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন এবং চাকরিতে পরিবর্তন করতে চাইছেন, তাদেরও শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা অনেকাংশে বেশি। যারা বেকার যুবক যুবতীরা আছেন, তারাও এই মাসে কোনো নতুন চাকরি খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন, এই মাসে আপনারা কোনো সরকারি খাত বা মাধ্যম থেকে বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন, যার ফলে আপনারা আপনাদের ব্যবসাকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। তবে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, তাদের সম্পূর্ণ মাস জুড়েই বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। বিশেষ করে অধ্যাবসায়ের প্রতি আপনাদের আগের থেকেও অনেক বেশি মনোযোগী হতে হবে। তার সাথে সাথে যে কোনো প্রকার দ্বন্দ্ব বা বিবাদ এড়িয়ে চলার প্রতি গুরুত্ব দিয়ে চলতে হবে, যাতে একাডেমিক সাধনায় বা কর্মকাণ্ডে এমন কোনো নেতিবাচক প্রভাব না পড়ে, সেই বিষয়ের প্রতিও অধিক গুরুত্ব দিয়েই চলতে হবে। তার সাথে সাথে আপনাদের স্বাস্থ্যের প্রতিও অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। আপনারা যদি লক্ষ্যের প্রতি অবিচল থেকে কঠিন ও কঠোর পরিশ্রম করতে পারেন, তবে নিশ্চিত কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। যদিও পারিবারিক জীবনে সামান্য ওঠানামা এ মাসে থাকবে, তবে তা সত্ত্বেও আপনারা পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভাব ভালোবাসা বৃদ্ধি করে শান্তি বজায় রাখতে সক্ষম হবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে যারা যুক্ত আছেন, এই মাসে সম্পর্কের মধ্যে কোনো কারণে কিছুটা উত্তেজনামূলক পরিস্থিতির সৃষ্টি হতে পারে, তাই মাসের শুরু থেকে এর জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে এবং ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে প্রিয় মানুষটির সাথে আলাপ আলোচনার মাধ্যমে সেই সকল দ্বন্দ্ব বা বিবাদের মতো সমস্যাগুলির যথাযথ সমাধান করার প্রতিও গুরুত্ব দিয়ে চলতে হবে। দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের জন্য এ মাসটি এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে, যাতে আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক ভাব ভালোবাসা ও বোঝাপড়া এবং সুসম্পর্ক বজায় থাকে। তার জন্য উভয় উভয়কে বুঝে চলা এবং যে কোনো বিষয়ে অহংকার বা অভিমান করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। এই তো গেল সংক্ষিপ্ত আলোচনা। আসুন এবারে প্রবেশ করা যাক গ্রহের অবস্থান ও গ্রহ নক্ষত্রের গোচরের উপরে ভিত্তি করে জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসের শুরুর সময়টি আপনাদের জন্য তুলনামূলক কিছুটা প্রতিকূল থাকতেই দেখা যাবে। সুতরাং কর্মক্ষেত্রে যে কোনো বিষয় সম্পর্কে অধিক সাবধান ও সচেতন থেকেই যে কোনো কর্ম সম্পাদন করার প্রতি অধিক গুরুত্ব দিয়ে আপনাদের চলতে হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে মাসের প্রাথমিক পর্যায়ে অর্থাৎ প্রথম অবস্থায় অধ্যাবসায়ের প্রতি বা কর্মক্ষেত্রে আপনারা বেশ কিছুটা অমনোযোগী হয়ে পড়তে পারেন এবং যার ফলে কর্মক্ষেত্রে নানান প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন আপনাদের হতে হতে পারে। তার সাথে সাথে অস্থায়ীভাবে হলেও চলমান কাজে কোনো প্রকার ব্যাঘাত সৃষ্টি হতে পারে। ফলে এই বিষয়কে কেন্দ্র করে আপনাদের কেরিয়ার সম্বন্ধিত নানান চ্যালেঞ্জ বা সমস্যার উদয়ও হতে পারে। তবে এই সময়কাল খুব একটা সুদূর প্রসারী হবে না বললেই চলে, বরং সম্পূর্ণ মাস জুড়ে আপনারা যদি কাজের ক্ষেত্রে পূর্ণ সততা, নিষ্ঠা এবং সংকল্পবদ্ধ হয়ে প্রতিটি কাজ করার প্রবণতা নিজেদের মধ্যে জাগ্রত করতে পারেন, তবে আপনাদের করা কাজের দ্বারা কর্মক্ষেত্রে বেশ আলোড়ন সৃষ্টি করতে এবং আপনাদের পেশাগত জীবনকে এগিয়ে নেওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা পালন করবেন। আপনাদের করা প্রয়াস প্রচেষ্টার ইতিবাচক ও যথাযথ ফল এ মাসে আপনারা পাবেন এবং পেশাগত জীবনকে উন্নতির দিকে অগ্রসর করতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা পালন করবেন। যারা যারা চাকরিতে ট্রান্সফারের জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন এবং চাকরিতে পরিবর্তন করতে চাইছেন, তাদেরও শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা অনেকাংশে বেশি। যারা বেকার যুবক যুবতীরা আছেন, তারাও এই মাসে কোনো নতুন চাকরি খুঁজে পেতে পারেন। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন, এই মাসে আপনারা কোনো সরকারি খাত বা মাধ্যম থেকে বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন, যার ফলে আপনারা আপনাদের ব্যবসাকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। তবে মাসের প্রথমার্ধে আপনারা ব্যবসা সম্বন্ধিত কোনো সমস্যার সম্মুখীনও হতে পারেন। তাই এই সময় আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই বিচার বিবেচনাপূর্বক ব্যবসাকর্ম পরিচালনা করার প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে চলতে হবে। তবে মাসের শেষার্ধে অর্থাৎ শেষ ভাগে 18ই সেপ্টেম্বর শুক্র যখন তুলা রাশিতে অর্থাৎ আপনাদের নবমভাবে গোচর করবেন, এই সময়ের পর থেকে পেশাগত জীবনে একটি বড় রূপান্তর ঘটতেও দেখা যাবে। এই সময় পেশাগত জীবনে আপনারা বেশ চমৎকার ফলাফল পাবেন। আপনারা প্রতিটি ক্ষেত্রে, সেটি চাকরি হোক অথবা ব্যবসা, উভয় ক্ষেত্রেই উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন এবং পেশাগত জীবনও বেশ সন্তোষজনক থাকতেই দেখা যাবে।
যারা বিদেশে নিজেদের ব্যবসাকে সম্প্রসারণ করতে আগ্রহী, তারা যদি নির্দিষ্ট পরিকল্পনা ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলতে পারেন, তবে নিশ্চিত আপনারা এই কাজেও বেশ সফলতা অর্জন করতে সক্ষম হবেন। এবারে যদি কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক বিষয় সম্পর্কে বিশ্লেষণ করা হয়, তবে এই মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মাঝারি ফলদায়ক মাসই হতে চলেছে। যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো মাস ধরেই আপনাদের চতুর্থভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের অষ্টম, দশম এবং দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে এই সময় যে কোনো আর্থিক বিষয়ের প্রতি আপনাদের বেশ সচেতন ও সতর্ক থাকতে দেখা যাবে। তবে সামগ্রিকভাবে আপনাদের খরচ কিন্তু এই সময় বৃদ্ধি পেতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, তাই আকস্মিক কোনো অর্থ বা সম্পদ প্রাপ্তির ক্ষেত্রে আপনারা নানা প্রকার চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীনও হতে পারেন। সুতরাং সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের উদ্ভাবনী শক্তিকে জাগ্রত করে এবং সঠিক কৌশল বা পন্থা অবলম্বন করে চিন্তাভাবনার মাধ্যমে যে কোনো অর্থনৈতিক বিষয়কে পরিচালনা করার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েই চলতে হবে। তার সাথে সাথে অর্থ সঞ্চয় করার নানাবিধ উপায়গুলিও খুঁজে বের করার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। সামগ্রিকভাবে যে কোনো লেনদেনের ক্ষেত্রে আপনাদের সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। তবে অন্যদিকে যেহেতু গ্রহের সেনাপতি মঙ্গল পুরো মাস ধরেই আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে সেখান থেকে তার সপ্তম দৃষ্টি আপনাদের একাদশভাবে দেবেন, যার ফলে এই মাসে আপনাদের আয় বৃদ্ধিতে অনেক সহায়তা করবে। আবার যেহেতু মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে থাকবে, সেই কারণে অপ্রয়োজনীয় ব্যয় হ্রাস করে চলা বা ব্যয় নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও আপনারা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তবে যেহেতু মাসের শুরুতে বুধ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে এর প্রভাবে আপনাদের না চাইলেও বেশ কিছু ব্যয় বাড়িয়ে তুলতে পারে। তবে 4 সেপ্টেম্বর বুধ যখন আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আপনারা পূর্বের তুলনায় ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হবেন। আবার যেহেতু মাসের শেষের দিকে গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণ উভয়ই আপনাদের অষ্টমভাবে বুধাদিত্য যোগের সূচনা করবেন, সেই সময়ে নানা প্রকার আর্থিক চ্যালেঞ্জ বা অর্থনৈতিক সমস্যা আপনাদের জীবনে আসতে পারে। বিশেষ করে মাসের শেষের সময় যে কোনো প্রকার বিনিয়োগ বা বিনিয়োগ করার সিদ্ধান্ত বিচক্ষণতা ও সাবধানতার সাথেই গ্রহণ করতে হবে। তবে 18ই সেপ্টেম্বর যখন শুক্র আপনাদের নবমভাবে প্রবেশ করবেন, তার সাথে সাথে আপনাদের ভাগ্য অনেক শক্তিশালী হয়ে উঠতে দেখা যাবে। অর্থাৎ প্রতিটি কাজে এই সময় আপনারা ভাগ্যের সমর্থন পাবেন। ফলে এই সময়ের পর থেকে আপনাদের আর্থিক পরিস্থিতি বা অবস্থাও বেশ স্থিতিশীল থাকতেই দেখা যাবে। তবে মাসের প্রথম থেকেই যে কোনো প্রকার অপ্রয়োজনীয় খরচ করা সম্পর্কে আপনাদের অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অন্যথায় মাসের শেষার্ধে আপনারা কোনো প্রকার আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীনও হতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাস আপনাদের জন্য কিছুটা হলেও প্রতিকূল মাসই হতে চলেছে। যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের রাশির নিয়ন্ত্রক এবং 16ই সেপ্টেম্বর পর্যন্ত শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন, তাই সম্পূর্ণ মাস জুড়েই স্বাস্থ্যের কিছুটা উত্থান পতন থাকবে। বিশেষ করে কর্মক্ষেত্রে কাজের চাপের সাথে সাথে অন্যান্য চাপ আপনাদের সম্ভাব্য ক্লান্তি বা অবসাদের সূচনা করতে পারে। আবার যেহেতু মাসের শুরুতেই বুধ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের অষ্টমভাবে কেতু মহারাজের সাথে একত্রে অবস্থান করে থাকবেন এবং ভগবান সূর্যনারায়ণ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন। সুতরাং গ্রহ সমন্বয়ের এই অবস্থানের কারণে আপনারা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীনও হতে পারেন এবং যা আপনাদের মানসিক উদ্বেগকে বেশ বাড়িয়ে তুলতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের পঞ্চমভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে থাকবেন, অতএব মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের জন্য বেশ চ্যালেঞ্জিং বা সমস্যাজনক প্রমাণিত হতে পারে। এরপরে 16ই সেপ্টেম্বর যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন এবং 23শে সেপ্টেম্বর বুধও আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, এই গোচরটি আপনাদের স্বাস্থ্যের জন্য খুব একটা উপযোগী হবে না বললেই চলে, বরং পুরো মাস জুড়েই আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখার প্রতি অধিক মনোযোগী হতে হবে। বিশেষ করে এই মাসে আপনাদের পেট সম্পর্কিত সমস্যাগুলিও আরও বৃদ্ধি পেতে পারে। যাদের পূর্ব বিদ্যমান হার্টের সমস্যা রয়েছে তাদেরও অতিরিক্ত সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। প্রয়োজনে এই সকল সমস্যাগুলি প্রশমিত করার জন্যে গৃহে নির্মিত সুষম খাদ্য খাবারের অত্যাধিক ব্যবহার করা, বাইরের কোনো জাঙ্ক ফুড বা তৈলাক্ত খাবার গ্রহণ করা থেকে বিরত থাকা এবং খাদ্যে প্রোটিনের ভারসাম্য বজায় রেখে চলাই আপনাদের জন্য শুভপ্রদ। একমাত্র এর মাধ্যমেই আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। এবারে যদি কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসে সম্পর্কের মধ্যে কিছুটা ওঠানামা থাকবে। প্রাথমিকভাবে যেহেতু মাসের শুরুতেই আপনাদের পঞ্চম ভাবের অধিপতি বুধ আপনাদের ষষ্ঠভাবে এবং গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময়ে কোনো কারণে আপনাদের সাথে আপনাদের প্রিয়জনের মধ্যে কোনো প্রকার ভুল বোঝাবুঝি এবং বিবাদের মতো পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে মতবিরোধ এতটাই বাড়তে পারে যে আপনাদের সম্পর্কের উপর তার নেতিবাচক প্রভাবও পড়তে পারে। অতএব বর্তমান পরিস্থিতির সাথে সামঞ্জস্য বজায় রেখে চিন্তাভাবনা করে এই সম্পর্ক পরিচালনা করাই বুদ্ধিমানের কাজ। 4 সেপ্টেম্বর বুধ যখন সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, তারপর থেকে আপনাদের সাথে প্রিয়জনের বোঝাপড়া সম্পর্কে উন্নতি হতে এবং যে কোনো বিষয়ে অর্থপূর্ণ আলাপ আলোচনার সুযোগ আপনারা পাবেন। পরবর্তীতে অর্থাৎ 23শে সেপ্টেম্বর বুধ যখন আপনাদের অষ্টমভাবে অর্থাৎ কন্যা রাশিতে গোচর করবেন, তারপর থেকে আপনাদের রোমান্টিক বন্ধনকে আগের থেকে আরও ইতিবাচক করে তুলতে সহায়তা করবে। এই সময় আপনাদের মধ্যে যে পারস্পরিক সংযোগ সেটিকে আরও গভীর করে তুলবে এবং আপনারাও আপনাদের এই বন্ধনকে আগের থেকেও অনেক বেশি পরিপক্ক ও রোমান্টিক করে তুলতে সক্ষম হবেন। এবারে যদি দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের রাশিতেই বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে। তার সাথে সাথে সপ্তমভাবে ভগবান সূর্যনারায়ণ অবস্থান করে থাকবেন। তাই গ্রহ সমন্বয়ের সম্মিলিত প্রভাবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রকার উত্তেজনা দেখা দিতে পারে এবং কোনো দ্বন্দ্বের সূচনা হতে পারে। তবে যাতে এই ভুল বোঝাবুঝি কোনো বড় আকার ধারণ করতে না পারে সেই বিষয়ে আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। এরপরে 16ই সেপ্টেম্বর যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টমভাবে অর্থাৎ কন্যা রাশিতে গোচর করবেন, তারপর থেকে ধীরে ধীরে পরিস্থিতির কিছুটা উন্নতি হতেই দেখা যাবে। 4 সেপ্টেম্বর বুধের রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সম্পর্ক ও প্রেমের অনুভূতিকে আরও বেশি রোমান্টিক করে তুলতে পারে। তবে যেহেতু মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্যনারায়ণ, রাহু মহারাজ এবং কেতু মহারাজের সম্মিলিত প্রভাব আপনাদের অষ্টম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে এই সময় আপনাদের বৈবাহিক সম্পর্কের মধ্যে নানা প্রকার সমস্যা দেখা দিতে পারে বা কিছু চ্যালেঞ্জের সম্মুখীন আপনারা হতে পারেন। এমনকি শ্বশুরবাড়ির সাথেও আপনাদের সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। অতএব সম্পূর্ণ মাসটি বেশ শান্তিপূর্ণভাবে অতিবাহিত করতে, বৈবাহিক সম্পর্ককে রক্ষা করতে এবং বিবাহিত জীবনের আনন্দ উপভোগ করতে ধৈর্য ধারণ করে সংযমী হয়ে চলাই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। তার সাথে সাথে আপনাদের জীবনসাথীর আবেগ, অনুভূতি ও চাহিদার প্রতি বিশেষ মনোযোগী হওয়া এবং পারস্পরিক বোঝাপড়া উন্নত করে সম্পর্ক পরিচালনা করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। এবারে যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে এই মাস আপনাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক মাসই হতে চলেছে। এক কথায় পারিবারিক জীবনে গতিশীলতা বজায় থাকারই সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে পারিবারিক জীবনে অপ্রত্যাশিতভাবে হলেও নানা সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। আপনাদের পারিবারিক জীবনকে উন্নত করার জন্য সক্রিয় পদক্ষেপ গ্রহণ করা এবং অনুকূল সময় ও পরিস্থিতির জন্য প্রতীক্ষা করাই আপনাদের উচিত কর্তব্য। পুরো মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে রাহু মহারাজের অবস্থান এবং প্রাথমিকভাবে মাসের শুরুতে শুক্র অষ্টমভাবে অবস্থান করে আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করা আপনাদের পারিবারিক জীবনে নানা প্রকার সমস্যা বা চ্যালেঞ্জের সূচনা করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 16ই সেপ্টেম্বর যখন ভগবান সূর্যনারায়ণ কন্যা রাশিতে গোচর করে আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে এবং রাহু কেতুর সম্মিলিত প্রভাব আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি হওয়ার কারণে আপনাদের সাথে আপনাদের জীবনসাথীর অথবা আপনাদের জীবনসাথীর সাথে পারিবারিক বোঝাপড়ায় কোনো প্রকার সমস্যা সৃষ্টি হতে পারে। তাই পরিবারে যাতে শান্তি বজায় রাখা যায় তার জন্য আপনাদের পূর্ণ প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের পিতামাতার স্বাস্থ্যের ওপর বেশ ইতিবাচক প্রভাব পড়বে। দীর্ঘ সময় ধরে তাদের যদি কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা চলমান থেকে থাকে তবে তাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেই দেখা যাবে এবং তারা সুস্বাস্থ্য অনুভব করবেন, যে কারণে বাড়িতে বা পরিবারে সম্প্রীতি এবং সুখের পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। এরপরে 18ই সেপ্টেম্বর শুক্র যখন আপনাদের নবমভাবে গোচর করবেন, সেই সময় পর থেকে পারিবারিক আনন্দকে অনেকাংশে বাড়িয়ে তুলবে এবং আপনারা এই সময় কোনো পারিবারিক ভ্রমণ বা তীর্থযাত্রার পরিকল্পনাও করতে পারেন, যার ফলে পরিবারের অভ্যন্তরে একটি খুশির পরিবেশ তৈরি হবে এবং সমস্ত সদস্যদের মধ্যে পারস্পরিক ভাব ভালোবাসা, সম্মান, স্নেহ অনেক উন্নত হতেই দেখা যাবে। ভাই বোনদের সাথেও আপনাদের সম্পর্ক বেশ বন্ধুত্বপূর্ণ থাকবে এবং তারা আপনাদের থেকে গভীর সম্মান বা স্নেহ প্রত্যাশা করবেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের পারিবারিক জীবনে আর্থিক অবস্থার বেশ উন্নতি হতেও দেখা যাবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করা হয় তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন 108 বার করে শনির বীজ মন্ত্রের জপ করুন এবং প্রতি মঙ্গল ও শনিবার করে হনুমানজিকে জবা ফুল নিবেদন করে পূজা আরাধনা করুন। প্রত্যেক বুধবার করে গোমাতাকে সবুজ শাকসবজি বা সবুজ মুগ খাওয়ান এবং শুক্রবার করে যে কোনো শিশুকন্যার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। সেপ্টেম্বর মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।